হ্যালো গাইস, নমস্কার। আমি Sir Gouranga প্রতিদিনের মতো আবারও আজকে চলে এসেছি আর একটি নতুন ইংরেজি উচ্চারণের ক্লাস নিয়ে। আজকের ক্লাস ভিউয়ার্স খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। দেখুন আজকের যে ক্লাস, ইংরেজি সহজে উচ্চারণ শেখার সহজ কৌশল রুল এইটিন। দেখুন ভিউয়ার্স, রুলস এইটিন কি বলে? বলছে consonant plus E A plus consonant, এইভাবে ইংরেজি ওয়ার্ড গঠিত হলে ই এ এর উচ্চারণ দীর্ঘ ইকার হয়। দেখুন এর আগের ক্লাসে আপনারা দেখলাম যে এর উচ্চারণটা ইয়া হয়, কিন্তু এখানে দেখুন এর উচ্চারণ কী হচ্ছে? দীর্ঘ ইকার হচ্ছে। উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। দেখুন উদাহরণ কি বলছে, আর ই এ ডি, দেখুন উচ্চারণ হচ্ছে রিড, কারণ প্রথমে কনসোনেন্ট রয়েছে, তারপর ই এ, আবার কনসোনেন্ট, অর্থাৎ দুইটি কনসোনেন্টের মাঝে ই এ বসছে, তাই এখানে উচ্চারণ হচ্ছে কি দীর্ঘ ইকার। উচ্চারণ কি রিড, রিড মানে হচ্ছে ভিউয়ার্স পাঠ করা। তারপর দেখুন leader, L E A D R, উচ্চারণ কি হচ্ছে লিডার, লিডার মানে হচ্ছে সর্দার বা আমরা নেতাও বলতে পারি। ঠিক তেমন দেখুন teach, T T E A C H, teach, teach মানে কি পড়ানো। এইভাবে আরও উদাহরণ দিলে বুঝতে পারবেন। দেখুন team, T E A M, team, team মানে হচ্ছে দেখুন দল। এইভাবে ভিউয়ার্স আরও অসংখ্য ইংরেজি শব্দ রয়েছে যারা কনসোনেন্টের শুরু হয়, মাঝখানে ইয়ে থাকে এবং শেষে কনসোনেন্ট থাকে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কোন কোন ওয়ার্ড রয়েছে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ওকে, ধন্যবাদ, অল the best.